আসসালামু আলাইকুম। আসলে আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটা একা আসলে এমন বাগান আমি মনে হয় কখনো দেখি নাই, বিশ্বাসও করবে না।
কান্দুঘর
দেন সাথে এই দেখানোর চেষ্টা করেন, এই দেখেন কলা বাগান, কলা বাগান সাথে মানে এটা হচ্ছে কান্দগড়, কান্দগড় কি পাড়া তোর এটা?
কোথায় অবস্থিত বলো?
কান্দগড় পূর্বপাড়া, কান্দগড় পূর্বপাড়া।
পূর্বপাড়া, পূর্বপাড়া।
দেখেন তার সাথে একটা লিচু বাগান, বিশাল একটা লিচু বাগান, বিশাল লিচু বাগান। আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন বিশাল লিচু বাগান, দেন কত সুন্দর একসাথে। এইদিকে আসেন একটু, এই পাশটা একসাথে কতটা বাগান, আসলে বিশ্বাস করা যায় না যে এত কিছু, মানে একটা বাগানের মধ্যে এত কিছু তৈরি করছে বিশাল এরিয়া নিয়ে। এটা মনে হয় মিনিমাম 5-6 কানির মধ্যে এটা অবস্থিত। 40 শতক এক কানি ধরা হয় এদিকে, 60 শতকে এক কানি ধরা হয়।
60 শতকে
এখন দেখেন এমন মিনিমাম 6-7 কানি হবে, বিশাল বড়। এর সাথে দেখেন বাড়িটা চেষ্টা করেন, দেখেন ফুল বাড়িটা, মানে কোনো অপশন নাই প্রত্যেকটা ক্ষেত্রেই। দেখেন নারকেল গাছ, কাঁঠাল গাছ, মানে এ টু জেড সব কিছু আছে। আমি আস্তে আস্তে সব কিছু দেখানোর চেষ্টা করতেছি। এ দেখেন এদিক দিয়ে লিচু বাগান, লিচু, দুঃখিত আসলে লিচুগুলা অলরেডি বিক্রি হয়ে গেছে, এখন তো সময়টা শেষ।
সময় আসতে পারি না,
এদিকে লিচু যে মালিক তার সাথে কথা বলছিলাম, উনি বললো যে এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে।
দেখেন তাদের তাল, তাল কি পরিমাণ তাল, তাল গাছটা একটু দেখানোর চেষ্টা করতেছি।
তাল গাছের
দেখেন তাল একটা না, মিনিমাম এখানে 10টা তাল গাছ হবে এমন, মানে প্রত্যেকটার মধ্যে প্রচুর পরিমাণ তাল, প্রচুর পরিমাণ। আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করতেছি, আসেন এদিকে দেখেন তাল, এখানে আরেকটা তাল গাছ দেখাচ্ছেন এটা।
দেখেছি। হুম হুম
আচ্ছা এখানে দেখেন আবার এই যে এটা বেল, বেল গাছ, দেখেন বেল গাছ একসাথে আসলে কতগুলা গাছ, মানে এত বড় বাগান আমি কখনো আমার চোখে পড়ে নাই। পাশে এক দেখেন বিশাল পুকুর, কত সুন্দর, কত সুন্দর বিশাল পুকুর, মানে দেখার মতো।
গ্রামের দৃশ্য।
আর এদিকে আসেন, এদিকে আমি দেখানোর চেষ্টা করছি, এখানে দেখেন লেবু বাগান আরেকটা, এটার সাথে আরেকটা লেবু বাগান, দেখেন বিশাল বিশাল লেবু।
লেবুটি ধরে অনেক বড় বড় লেবু।
আর এক একটা লেবু দেখেন কি পরিমাণ লেবু, মানে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। লেবু বাগান মানে বিশাল বড় একটা, এক একটা লেবু মনে হয় আমার কাছে 2-3টা মিলে 1 কেজির উপর হবে লেবুগুলা, এত বড় বড়। আর এদিকে ওইদিকে একটু দেখানোর চেষ্টা করেন, দেখেন ওইখানে হচ্ছে জাম্বুরা, আমরা যেটা বলি গাছ, জাম্বুরা গাছ, দেখেন ওইখানে জাম্বুরা বাগান, মানে এত সুন্দর, মানে কি নাই এদিকে, এমন এমন মানে গাছ বাদ নাই যেটার ভিতরে নাই ফলের গাছ।
জাম।
দেখেন লেবু বাগান, কি পরিমাণ লেবু, এক একটা গাছ বিশাল, এই বিশাল এক একটা গাছ। এই লেবুগুলা আসলে কত সুন্দর, দেখেন কি লেবু, এক একটা লেবু বিশাল বিশাল লেবু। আসেন এদিকে, হ্যাঁ।